আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু, আজকে বেলভিতে আছি। বাসা কোথায়? বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
<clears throat> ঠাকুরপাড়া।
ঠাকুরপাড়া। আমি কিন্তু কুমিল্লা অবশ্য আমার খুব একটা ফেভারিট প্লেস। আমার পোস্টিং ছিল কুমিল্লা মেডিকেল কলেজে, আমার মেডিকেল কলেজে কুমিল্লা মেডিকেল কলেজ। আমি মোটামুটি কুমিল্লা শহর সব কিছু চিনি মোটামুটি, ঠিক আছে? আমরা আজকে কথা বলবো বাবুদের নাক দিয়ে রক্ত পড়ে কেন, ঠিক আছে? বাবু, তোমার নাক দিয়ে রক্ত পড়ে না? হ্যাঁ।
জি।
নাক দিয়ে রক্ত পড়ার কারণ কি মনে রাখবেন। বাবুদের নাক দিয়ে রক্ত কেন পড়ে একটু দেখি আগে। দেখি বাবু, আমরা বাবু নাকটা দেখি আগে। হ্যাঁ, বাবু দাও, জিভটা দাও, জিভটা দাও না। হ্যাঁ, বন্ধ, মুখ বন্ধ। দেখেন, এটা নাক, ঠিক আছে, দেখছেন? হ্যাঁ, নর্মাল নাক। বাট এখানে অনেক সময় আমাদের নাকগুলো ড্রাই হয়ে যায়, দেখছেন? এগুলো দেখছেন না, নাকের ময়লাগুলো শুকায় যায়, এগুলো আমরা টান দিয়ে বের করতে যাই, রক্ত পড়ে, ঠিক আছে? 2 নম্বর, আর একটা অন্যতম কারণ বাবুদের নাক দিয়ে রক্ত পড়া, এমনি করে খালি খুসায়, তাই না বাবু? খুসাও না, আঙ্গুল দিয়ে খুসাও না, নখের খোসা লাগে, নোজ প্রিকিং হয়ে কি হয়, নেসাল, মানে এই যে, এটা প্রিক হয়ে ব্লিডিং হয়, আমাদের বুঝতে পারছেন? 3 নম্বর হচ্ছে আমাদের অনেক সময় বাবুদের নাকের মধ্যে এই যে 10 থেকে 12 বছর নেসোফ্যারিঞ্জিয়াল অ্যাঞ্জিওফাইব্রোমা থাকে, সেটা হলো কিন্তু একদম হিউজ ব্লিডিং হয়, ঠিক আছে? দেখেন এমন রিকারেন্টলি হয়, মানে প্রায় সময় দেখেন, বাট ওর এই নাকের মধ্যে এটা কোনো টিউমার টিউমার কোনো কিছু দেখছেন, এগুলো নাকের মাংস, ওই যে মিডল টার্বিনেট ইনফিরিয়র হাড্ডি, বুঝছেন? এ পাশে দেখেন নাকের মাংস প্লাস হচ্ছে কি আমাদের হাড্ডি, দেখেন এখানে দেখছেন ওই সেম আপু দেখছেন এগুলো, হ্যাঁ এগুলো জমে যাচ্ছে। এগুলো নাকের মাংস এবং হাড্ডি যদি ব্লক থাকে আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঠিক আছে? আর নাকের ময়লা আছে না, ময়লাগুলো অনেক সময় আবহাওয়াজনিত কারণে শুকায় যায়। শুকায় যাওয়াটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু শুকিয়ে গেলে আমরা কী করি, আমরা টান দিয়ে টান দিয়ে বের করি, তখনই প্রবলেমটা হয়, নাক দিয়ে রক্ত পড়ে। আর ছোটো বাচ্চারা করে কি, নাক টাক যদি বন্ধ থাকে, নাক যদি শ্বাস নিতে না পারে, করো তো, করো না, এমনি এমনি ঘষো না, ঘষো না, হাসে, ঘষে না, ঘষে। এবং দেখেন আরও প্রবলেম, সেটা হচ্ছে এই কি করে, এমনি করে নখ দিয়ে খোঁচায়, তখন নাক দিয়ে রক্ত পড়ে। আমরা তো বুঝতে পেরেছেন? 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যদি বড়দের ক্ষেত্রে আমাদের অনেক নাকের মধ্যে টিউমার থাকলে, বা রাইনোস্পোরিস থাকলে, ঠিক আছে, নাক দিয়ে রক্ত পড়ে। ছোটদের ক্ষেত্রে বেসিক্যালি এই কয়েকটা প্রবলেম, ঠিক আছে? মেইন হচ্ছে নাক দিয়ে খোঁচাইলে, আঙুল দিয়ে, ঠিক আছে, নখের খোঁচা লেগে রক্ত পড়ে, ময়লা জমে থাকলে এমনি টান দিয়ে বের করে, ঠিক আছে? আপনি বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে একদম কমন কথা বলি, নাক দিয়ে যদি কখনো রক্ত পড়ে, এই যে বসে সামনে ঝুঁকে জাস্ট এমনি চাপ দিয়ে রাখতে হয়, ঠিক আছে? কতক্ষণ মুখ খোলা রাখবে? 10 মিনিট, অটোমেটিক রক্ত বন্ধ হবে। কবে করা যাবে না এগুলো, আমাকে বুঝতে পেরেছো? Thank you, thank you.